সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। হোগলাগাঁও হাজী রিয়াজুল ইসলাম দাখিল মাদ্রাসা মানবতার পক্ষে স্বৈরাচারের বিরুদ্ধে বিশাল মানববন্ধন। শ্রীনগর মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জ শ্রীনগর হোগলাগাঁও হাজী রিয়াজুল ইসলাম দাখিল মাদ্রাসায় মানবতার পক্ষে স্বৈরাচারের বিরুদ্ধে এক বিশাল মানববন্ধন রোববার বেলা এগারোটার দিকে মানববন্ধন শুরু হয়। অবৈধ ক্ষমতা নয়, ন্যায়ের প্রতিষ্ঠা চাই। শেখ হাসিনার স্বৈর শাসনের আজ্ঞাবহ আওয়ামী লীগপন্থী অ্যাডহক কমিটির সভাপতি আব্দুর রহিম মোল্লা কিভাবে সভাপতি হলেন জানায় জনগণ। ওনাকে মানি না, মানব না। শিক্ষা প্রতিষ্ঠান হোক রাজনৈতিক প্রভাবমুক্ত। আমরা চাই স্বচ্ছতা, জবাবদিহি ও ন্যায় বিচার। এখানে উপস্থিত ছিলেন খাদিমুল ইসলাম অপু মৃধা ও যুগ্ম সাধারণ সম্পাদক বিএনপি, কাউসার আহমেদ রূপক বিএনপি, ডক্টর তোফাজ্জল হোসেন সার্বিক ওয়ার্ড সদস্য, সাংগঠনিক সম্পাদক বিএনপি তরুণ দল মুন্সিগঞ্জ জেলা মোহাম্মদ আলামিন, মোহাম্মদ ফজলে রাব্বি প্রচার সম্পাদক তরুণ দল ও বিএনপি, সিফাত ব্যাপারী সম্পাদক ও বিএনপি ছাত্রদল, সৌরভ রুহুল বিএনপি সহ অনেক সদস্য উপস্থিত ছিলেন।
কেন মানছে না? কারণ এই এলাকা হইতে শুরু করে আমরা সকলেই জানি সে একজন বাটপার এবং চিটার। কারণ সে হলো ফ্যাসিস্ট হাসিনার দূষর প্রেতাত্মা হিসাবে সে এখনো এখানে নানান জায়গায় অপকর্ম করে যাচ্ছে, নানান মানুষকে ধরে এই অপকর্মগুলো করতেছে। আর সে এই যে কমিটিগুলো নিয়ে আসছে অনেকেই অবগত না এই বিষয়ে। আর সবচেয়ে বড় কথা হলো সে এমন কোনো অপকর্মের মধ্যে এমন কোনো অপকর্ম নাই সে যে করে নাই। ঠিক। আমরা যখন বিএনপির পক্ষ থেকে যখন জানা হয় বিষয়টা, আমাদের সভাপতি সাহেব শহীদুল ইসলাম মৃধা এবং হাফিজুল হাফিজুল খান আমাদের বিএনপির সাধারণ সম্পাদক এই বিষয়টা যখন জানতে পারে তখন আমরা অবগত হই। আমরা এই জন্যই আসছি এখানে যে কোনো দুর্নীতিবাজ যেন এই মাদ্রাসায় কমিটিতে যেন থাকতে না পারে। ফ্যাসিস্টের হলো ফ্যাসিস্টের প্রেতাত্মা, ফ্যাসিস্ট চলে গেছে কিন্তু ফ্যাসিস্টের তো অবশ্যই রাজনীতির কোনো, আমরাও কোনো রাজনীতির বিষয় নিয়ে এখানে আসি নাই।
এখানে তো রাজনীতির কোনো
কারণ আমরা আসছি এটা এখানে, এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসায় থাকবে একজন সৎ নিষ্ঠা একজন ভালো লোক থাকবে, আর তার মতো একজন দুর্নীতিবাজ এখানে কিভাবে হইলো সে এই এই জিনিসটা আমরা জানতে পেরে আমাদের থানা কমিটি বিএনপির থেকে আমাদেরকে একটা দিক নির্দেশনা দিল। কারণ আপনারা দেখছেন পা পাঁচই জানুয়ারির পরে আগস্টের পরে পুলিশ তেমনভাবে সক্রিয় ছিল না। তখন হাফিজুল ইসলাম খান এবং শহীদুল শহীদুল মৃধার নেতৃত্বে আমরা যতটুকু পারছি পুলিশকে সহযোগিতা করছি, ইভেন আমরা সকলকে সহযোগিতা করার চেষ্টা করছি। সেই আলোতেই এই খবরটা যখন আমাদের থানা বিএনপির কানে যায়, আমরা শুনতে পাই, তখন আমাদেরকে জানানো হয়। আমরা সে আলোকে এই দুর্নীতিবাজের বিরুদ্ধে এখানে এসে দাঁড়াইছি, কারণ আমরা কেউ অবগত না এই দুর্নীতিবাজ এই কমিটিতে থাকতে পারবে না।
ফেসিস্টের প্রেতাত্মা এখানে থাকতে পারবে না, অন্যথায় এই দুর্নীতিবাজকে এই আইনের আওতায় আনা হবে। কারণ বহুত এমন কোনো অপকর্ম নাই যে আওয়ামী লীগের আমলে সে না করছে। আমরা তার এই ই চাই, বিচারও চাই, পদত্যাগ চাই, বিচারও চাই। অবিলম্বে তাকে আইনের আওতায়।